ঠিক আছে বিচার তারা করুক ওই সব বিচার আমি পড়া করি না আল্লাহ জীবন দিয়েছে একদিন আল্লাহ নিয়ে যাবে কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি কাজ করে যাব আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি তারপরে ঘর বাড়ি যাওয়া ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে গণভবন তো আমার নিজের পারি না সরকারি তার উপরে এত ক্ষোভ তার কি বিপ্লব করে ফেলেছে কীসব বিপ্লব গুন্ডামি সন্ত্রাসী জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে ওই হামলা মামলা দিয়ে মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না আমি জনগণের পাশে আছি জনগণের পাশে থাকবো জনগণের জন্য কাজ করে যাবো আমি আমার নেতাকর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি যা সময়ের ব্যাপার আমি জানি এখন কষ্ট পাচ্ছেন ঘর ছাড়া বাড়ি ছাড়া পরিবার ছাড়া ঘর নাই বাড়ি নাই খাবারের জায়গা নাই নিজের আয় রোজগার নেয় সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতাকর্মীদের যে অত্যাচারটা এরা করলো এটা আমরা ভুলবো না পাই পাই হিসাব নেবো এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে পনেরোই আগস্টের পরে এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে পদ্মা সেতু টাকা ইউনস বন্ধ করেছিল নিজের টাকায় পদ্মা সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়েছি যমুনা নদীর উপর সেতু করে দিচ্ছিলাম রেল সেতু আবার আলাদাভাবে রেল সেতু আমি করে দিলাম আমরাই পারি আওয়ামী লীগে পারে আজকে সারা বাংলাদেশটাকে যে আমরা উন্নত করেছি যেটা দৃষ্টান্ত বিশ্বের কাছে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয় কীভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবানোর কিছু নেই বেঁচে তো আছেই বেঁচে থাকবো দেশের মানুষের কল্লা আবার করব আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে জুলুম করে এই দলটাকে শেষ করতে চায় কিন্তু এটা এত সোজা না মাটিও মানুষের থেকেই গড়ে উঠেছে এই আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত শিকড় অনেক দূরে প্রতীত এটা উপরে ফেলা তো সহজ নয় হ্যাঁ আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনারা জানেন যে সেই কোর্টে যে প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে তবে এই কোর্টটাও তো অবৈধ কারণ উনিশশো তেহাত্তর সালে পার্লামেন্টে আইন পাস করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যুদ্ধ অপরাধীদের বিচার হবে এবং এই আইনের এগারোর চার অনুচ্ছেদে স্পষ্ট বলাই আছে কীভাবে এই কোর্ট গঠিত হবে যে প্রসিকিউটর থেকে শুরু করে কারা কী হবে সব কিন্তু নির্দেশিকা দেওয়া আছে কিন্তু এরা কিছুই মানেনি। ইনুস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে আমাদের সংবিধানের সাথের অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে যে নির্বাচিত প্রতিনিধিদের কেউ যদি জোর করে ক্ষমতা থেকে সরায় তাহলে তাদের শাস্তি হবে কিন্তু তাই করেছে তার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে সেটা আমাকে ক্ষমতা থেকে হটিয়েছে বিল ক্লিনটন ফাউন্ডেশনের বক্তি মিটিংয়ে সেটা নিজেই স্বীকার করেছে মাস্টার মাইন্ডেও সব করেছে এটা ছাত্র জনতা তেমন কেউ ছিল না নেতৃত্ব ছিল না কথাটা ঠিক কোনো নেতৃত্ব ছিল না কারণ ছাত্ররা যখন সব দাবি তাদের সব দাবি আমরা মেনে নিলাম মেনে নেওয়ার পরে হঠাৎ নয় দফা দাবি সেটাও বললাম যে ঠিক আছে সেটা আমরা বিবেচনা করবো তারপরে এক দফা তার মানে কী দাঁড়াচ্ছে দেশে একটা অরাজকতা পরিস্থিতি আর্থ সামাজিক উন্নয়নটা উন্নয়নটাকে ধ্বংস করে দেওয়া এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া সেটাই নিয়ে যাচ্ছে আর যত হত্যা মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু খুন করেছে তো ইনুস এবং তার ওই বাহিনী জামাত শিবির বিএনপি এনসিপি এরা মিলেই তো হত্যা করেছে তো স্পষ্ট এবং তারা সেটা নিজেরা স্বীকার করেছে যেখানে এনসিপির নেতারাই স্বীকার করছে যে পুলিশ হত্যা করেছে মেট্রো রেলে আগুন দিয়েছে বিটিভিতে আগুন দিয়েছে সড়ক ভবনে আগুন দিয়েছে সেখানে এসে প্রস্তিকিউটার করে দাঁড়িয়ে বলে সব অগ্নিস সব কিছু নাকি আমি করিয়েছি কারণ এগুলি তো রেকর্ডেড তবে সাক্ষীরা কি বলেছে সেটা কিন্তু সরাসরি শোনায় নাই কারণ সাক্ষীটা বলে তাদের এত শিখানো পড়ানোর পরেও মন মতো হয় নাই আবু সাইদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে কিন্তু সারা বিশ্ব জানে আবু সাহেব বুক পেতে দিয়ে গুলি নিয়েছে কিন্তু সেখানে পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি রাবার বুলেট ব্যবহার করেছে কিন্তু তার পোস্টমর্টমে আছে তার শরীরের ভিতরে যে সমস্ত আঘাতের চিহ্ন একটা গুলি খাওয়া মানুষের শরীরে তো ওই আঘাত হয় না কখনো তার পেটে নারী বুড়িও যাবে না লাংসেও আঘাত রক্ত জমা বা পানি জমবে না বা তার নাক দিয়ে পানি রক্ত বেরোবে না পোস্টমর্টমটা খুব ভালোভাবে যদি কেউ দেখেন দেখলেন সেখানে কি আছে অথচ এই অপবাদগুলি তারা দিয়ে যাচ্ছে সারা বিশ্বব্যাপী বিরোধী নাকি কাজ করেছে আমি যেখানে দশ লক্ষ রোহিঙ্গাকে স্থান দিলাম তারা নির্যাতিত ছিল একাত্তর সালের কথা মনে করেই তাদেরকে আমি এখানে স্থান দিলাম এর থেকে মানবতার কাজ আর কি হতে পারে দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা একের পর এক পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী বলি তাদেরকে হত্যা করে বাবীদের ঝুলানো আইনজীবী সাংবাদিক কর্মীদের হত্যা করেছে এবং একের পর এক সরকারি প্রতিষ্ঠান জালিয়াপুরে ছাড়খাড় করেছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি এনুজ দায় মুক্তি দিয়ে সমস্ত ধ্বংসাত্মক কাজ এবং যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার দায় কিন্তু নিজে নিয়ে নিয়েছে কাজে এর অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী অক্ষতা আফেস